আজ 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের শহীদ তর্পণ দিবস, সাথে আগামী দিনের পথ চলার বার্তা দেবেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। নির্দেশ দেবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় নেতাকর্মী সমর্থকদের উদ্দেশ্যে, যা শোনার জন্য বঙ্গের দূর দূরান্ত থেকে কর্মী সমর্থকেরা এসে উপস্থিত হয় কলকাতায়। তেমনই আজ ক্যামেরায় ধরা পড়ল মোহাম্মদ ইসমাইল, বয়স 28 বছর, সেও এসেছে কলকাতায় মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা শুনতে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে সাড়া দিয়ে তিনি ধর্মতলায় ঐতিহাসিক শহীদ মঞ্চে এসেছেন শামশেরগঞ্জের প্রতাপগঞ্জ অঞ্চলের কহতপুর এলাকা থেকে। সুদূর মুর্শিদাবাদ অঞ্চল থেকে শারীরিক প্রতিবন্ধকতা উপেক্ষা করে তার তিন চাকার বাইক চালিয়ে বৃষ্টি মাথায় নিয়ে কলকাতায় এসেছেন তিনি। তিনি যেমন তার মানবিক দিক তুলে ধরেছেন আজ কলকাতায় এসে, তেমনই তিনি শারীরিক প্রতিবন্ধকতাকে অপেক্ষা করে বুঝিয়েছেন ইচ্ছে থাকলেই উপায় হয়, লাগে শুধু মনের জোর। আর আজ তাকে ঘিরে কলকাতায় শহীদ স্মরণে আসা মানুষদের মধ্যে দেখা গেল আবেগের প্রতিচ্ছবি। কেউ তাকে বুকে জড়াচ্ছেন, কেউ তাকে পাশে নিয়ে সেলফি তুলছেন। এমনই ছবি ধরা পড়লো আমাদের ক্যামেরায়।
আচ্ছা, কিসে এসছেন?
বাইকে।
আচ্ছা, কিসের উদ্দেশ্যে এসছেন এখানে?
ওই মমতা ব্যানার্জির
স্মরণ সভায়।
সংসদ।
কবে এসেছিলেন?
কালকে।
কি নাম আপনার?
মোহাম্মদ ইসমাইল শেখ।
বাড়ি?
বাড়ি কোহেতপুর, সামশেরগঞ্জ থানা।
লেখাপড়া।